আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। হাসিনা সরকারের পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হওয়া প্রায় সাড়ে আটাশ লাখ কোটি টাকা এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এসব অর্থ রাষ্ট্রের নিরাপত্তা ও অর্থনীতির জন্য বড় হুমকি মনে করছেন বিশ্লেষকরা। অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির রিপোর্ট সহ পানামা পেপার্স, প্যারাডাইস পেপার্সের অর্থ পাচারের চিত্র উঠে এসেছে। পাচারকারীদের মধ্যে প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তারা রয়েছেন। তবে অর্থ উদ্ধারে নেই আশানুরূপ অগ্রগতি। অনুপ পিয়ালের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার গঠিত অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির রিপোর্ট অনুযায়ী হাসিনা সরকারের পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাড়ে আঠাশ লাখ কোটি টাকা। ও তার পরিবারের সদস্যরা।
এই মুহূর্তে আমাদের যে বাজারের আকার, সে আকারের প্রায় চার গুণ অর্থ কিন্তু এই পাচার হয়ে গেছে বলে আমরা শ্বেতপত্র কমিটির যে প্রতিবেদন সেখান থেকে জানতে পেরেছি। এখন এই পরিমাণে অর্থ যদি সত্যি সত্যি পাচার হয়ে গিয়ে থাকে বা কম বেশি যদি কিছুটা হয়, এরকমই কাছাকাছি হয়, তাহলে সেটা দেশের জন্য অনেক বড় একটা কিন্তু দুঃসংবাদ।
সালমান এফ রহমান, নজরুল ইসলাম মজুমদার, তাপস সহ শেখ পরিবারের সদস্য ও তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ী, রাজনীতিবিদ ও আমলা রয়েছে অর্থ পাচারকারীদের তালিকায়। বিদেশে সম্পদ থাকায় পানামা পেপার্স ও প্যারাডাইস পেপার্সেও নাম এসেছে কয়েক ডজন রাজনীতিবিদ ও ব্যবসায়ীর।
যখন এই অর্থ পাচার যেটা হয়ে গেছে সেটা ফেরত আনতে হয়, তখন দুটো দেশের মধ্যে আসলে পারস্পরিক আইনগত সহযোগিতা চুক্তি স্বাক্ষর হতে হয়। তো সেই স্বাক্ষরেরও কিন্তু অনেকটা অগ্রগতি হয়েছিল। এর মধ্যে আমরা দেখলাম যে ব্রিটেনের সঙ্গে একটু মোটামুটিভাবে অনেক দূর এগিয়ে গেছিলো, তো হঠাৎ করে সেটা থেমে গেছে। এবং এই থেমে যাওয়াটা কিন্তু কোনো ভালো লক্ষণ নয়। আমার যেটা ধারণা সেটা হলো যে হয়তো কোনো ইন্টারনাল প্রেশার আছে, মানে ভেতর থেকে হয়তো এমন কেউ আসছে, বের হয়ে আসছে যেটার কারণে আসলে এই এটা অনেকটা চাপ পড়ে যাচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, দেশ থেকে পাচার হওয়া এই বিপুল অর্থ বাংলাদেশের অর্থনীতির জন্য বড় হুমকি। আশঙ্কা করা হচ্ছে, এসব অর্থ ব্যবহার করে রাষ্ট্রের নিরাপত্তাও ঝুঁকিতে ফেলতে পারেন অর্থ পাচারকারীরা।
অ্যামাউন্টটা পাচার হয়েছে, এটা একটা হিউজ অ্যামাউন্ট এবং এত টাকা পাচার হয়েছে এবং সেই টাকাটা যে কোনো সময় যে কোনো পলিটিক্যাল দল যদি তারা এটাকে অ্যাবিউজ করতে চায়, সেই দলের বা যে কোনো স্পেসিফিক কর্মকাণ্ডের জন্য কিন্তু সেই টাকা তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু ব্যবহার করতে পারে।
বিদেশে পাচার হওয়া সম্পদ ফেরত আনতে সরকারের এগারোটি তদন্ত দল কাজ করছে। তবে এখন পর্যন্ত আশাবাদী হওয়ার মতো দৃশ্যমান অগ্রগতি দেখছেন না বিশ্লেষকরা। তাই অর্থ ফেরত পাওয়া নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে।
আর আমরা যে আশা করছি যে এই টাকাগুলি রিটার্ন আসবে, এটা কিন্তু very few chance.
Anup Piyal, Ekushey television, Dhaka.
কোনো ঘোষণা ছাড়াই সয়াবিন তেলের দাম বাড়ায় নেতিবাচক প্রভাব পড়েছে বাজারে। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়েছে। এদিকে হঠাৎ করে তেলের দাম বাড়ায় চরম ক্ষুব্ধ সাধারণ মানুষ। আরেফিন শাওনের রিপোর্ট।
সয়াবিন তেলের বাজারে ব্যবসায়ীদের তেলেসমতি। হুট করে তেলের দাম বাড়িয়ে দিলেও এ বিষয়ে অবগত নয় সরকার।
পঞ্চাশ লক্ষ লিটার তেল যদি টেন্ডারে বিশ টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? এর তো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাচ্ছি না। এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানোর, আমরা we are happy to discuss.
এক সপ্তাহের ব্যবধানে ভোজ্য তেলের দাম বেড়েছে প্রতি লিটারে নয় টাকা। যেখানে এক লিটারের বোতলজাত তেল বিক্রি হতো একশো নব্বই টাকা, তা এখন দুশো টাকাও পাওয়া যেন দুষ্কর। দোকানিদের অভিযোগ, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়েছে।
অসাধু কিছু ব্যবসায়ী আছে, এরা আসলে কিছু স্টক করা এবং যারা কোম্পানি এদের সাথে যোগ সাজশনে এরা দেশকে একটা অস্থিতিশীল করার জন্য এটা একটু তেলটা বাজারে একটা সংকট সৃষ্টি করছে।
আসলে তেলের দাম প্রত্যেকবার বাড়ানোর আগে সরবরাহ কোম্পানিগুলো কমায় দেয়, পরে দাম বাড়ায়, আবার সরবরাহ ঠিক রাখে। এবার সরবরাহ ঠিক আছে, লিটারে আট টাকা দাম বাড়ায় দিচ্ছে। আজকে তিন দিন ধরে আমাদের নতুন তেল।
এদিকে হুট করে ভোজ্য তেলের দাম বেড়ে যাওয়ায় বিপাকে সাধারণ ভোক্তারা।
কারণ আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য তো এটা কষ্ট, প্রতিদিন করে কেজিতে করে বাড়ছে এবং সরকার তো কোনো উদ্যোগ দেখি না বিশ্ববাজারে তেলের দাম কেমন।
সাধারণ জনগণের জন্য খুবই কষ্টসাধ্য, এটা না পারতেছি বলতে, না পারতেছি সইতে।
সরকারের অদক্ষতার অভিযোগও করছেন কেউ কেউ।
বাড়লে তাহলে তো সবাই কিনতে পারবে না।
আর সরকারের কোনো পদক্ষেপ দেখতে পারতেছেন কিনা কমানোর জন্য?
না, সরকারের কোনো পদক্ষেপ এরকম দেখিনি তোমরা।
যদি বাজার নিয়ন্ত্রণ হয় আশা করব যে কম হোক দামটা।
কঠোর তদারকির মাধ্যমে তেলের বাজার নিয়ন্ত্রণের দাবি সাধারণ ক্রেতাদের। আরেফিন শাওন, একুশে টেলিভিশন, ঢাকা।
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক এক হাজার একশো তেষট্টি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার আটাশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক। হ্যাংসেংয়ের সূচক একশো এগারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার আটশো বাহাত্তর পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি আঠারো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো তিয়াত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো একুশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচাশি হাজার দুশো সাতাশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো তিয়াত্তর পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে তেষট্টি দশমিক শূন্য সাত ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক চার শূন্য ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আটত্রিশ দশমিক সাত পাঁচ সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক চার নয় সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য নয় সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক নয় তিন সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একান্ন দশমিক ছয় শূন্য সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য সাত সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঁচাত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা চুরাশি পয়সা এবং বিক্রয় মূল্য একশো সাতষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা একত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য একশো সাতচল্লিশ টাকা ত্রিশ পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা আটাত্তর পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা সাতাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা সাতাশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা চুয়াল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা দশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা উনত্রিশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।